হালিমা গার্লস স্কুলে আজকে আমাদের একটি এআই একটা অনুষ্ঠানের প্রোগ্রামের মতো হয়েছে আর কি। সেখান থেকে চ্যাট জিপিটির বিভিন্ন ধরনের, চ্যাট জিপিটির কি, এটা ইন্টারফেস, এটা আমাদের জীবনের জন্য কতটা পরিমাণ গুরুত্বপূর্ণ সেটা তারা এসে আমাদের সামনে তুলে ধরেছেন। যেমন আমি চ্যাট জিপিটি ইউজ করতাম, বাট এটার পরিপূর্ণ ইউজটা আমি জানতাম না। যেমন এটাকে মেমোরি ভাবে সেট, মেমোরি ভিত্তিতে সেট করলে এটা পুনরায় আবার আনা যায়। তারপরে হচ্ছে এটাকে পিক তুলে যে আমি কোনো কিছু জানি না এবং সেটাকে আমি বলতে পারতেছি না যে পিক ছাড়া আমি বলতে পারতেছি না যে এটা কিভাবে আমি তাদের সামনে তুলে ধরবো। তো এটা হচ্ছে যেহেতু আমি পিক তুলি, পিক তুলে পরে ওখানে আপলোড দিলে চ্যাট জিপিটি হচ্ছে আমাদের অ্যান্সারটা বলে দেয় যেটা কিভাবে করবো। এটা আমি জানতাম না। এটা it's most important, এটা আমাদের স্টুডেন্টের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, সফটওয়্যার।
এআই এর যে চ্যাট জিপিটি থেকে আমরা কিভাবে আমাদের দৈনন্দিন জীবনে কাজে লাগাতে পারি কিংবা কিভাবে আমরা যে বিভিন্ন রকমের সমস্যার সমাধান করতে পারি এ সম্পর্কে শিখলাম। কিভাবে এটা ইউজ করে আমরা ভবিষ্যতে মানে আমাদের জীবনটাকে সুন্দর করতে পারবো বা হেল্প নিতে পারবো এটা থেকে, এটাই শিখলাম। এই বিষয়গুলো শিক্ষা আমাদের অবশ্যই দরকার, কারণ এই বিষয়গুলো থেকে আমাদের ভবিষ্যতে আমাদের জীবনে চলতে হলে এগুলো অবশ্যই লাগবে। এআই।
মানে আমি অনেক কিছু জানতে পেরেছি, কিন্তু চ্যাট জিপিটি সম্পর্কে এত বিস্তারিত আমি কখনোই জানতাম না। আজকের এই অনুষ্ঠানে স্যার আমাদের খুব ভালো মতন বুঝিয়েছেন যে চ্যাট জিপিটির মাধ্যমে আমাদের ভবিষ্যৎ কতটা গুরুত্বপূর্ণ এবং চ্যাট জিপিটির সাহায্যে আমরা কিভাবে ভবিষ্যতে এগিয়ে যেতে পারি। আমরা চাই আমাদের বিভিন্ন বিভিন্ন বিদ্যালয়ে যেমন এমন অনুষ্ঠান হয় এবং আমরা আরও ভালো চ্যাট জিপিটি সম্পর্কে জানতে পারি।
তো তোমরা কিন্তু এই সময়ের মানুষ, তোমরা যতখানি IT বা আইসিটি বা এই চ্যাট জিপিটি বা এআই কে নিজের মধ্যে ঢুকাতে পারবা, ততখানি কিন্তু আমিও পারবো না। কথা হচ্ছে তোমাদের কিন্তু এখন পর্যন্ত মনটা কিন্তু পুরোপুরি ক্লিন, তোমাদের ভিতরে কিন্তু যে কোনো কিছু নেওয়াটা অনেক ইজি। তোমাদের জীবনের প্রত্যেকটা সেক্টরে তোমরা চ্যাট জিপিটিকে ইন্টিগ্রেট করো বা অন্য যে কোনো এআই টুল, যেমন জেমিনি আছে, তাই না, ক্লাউডে আছে, তারপরে অনেকগুলো টুল আছে যেগুলো তোমরা ইউজ করতে পারো। তো তোমরা এটা নিয়ে গবেষণা করো, চিন্তা করো, নিজেদের মধ্যে আলাপ আলোচনা করো। I tell you one thing, ওই যেটাকে বললাম যে prompt engineering, right,
যত বেশি কোশ্চেনের সম্মুখীন হবে তত বেশি এক্সপার্ট হবে।
Exactly, very good, thank you. আচ্ছা, দুই নম্বরে আসি আমরা। এটা টাফ টপিককে এক্সপ্লেইন করতে পারো, অনেক টপিক আছে। আমাদের এই প্রোগ্রামটাতে আমরা চেষ্টা করতেছি বাচ্চাদেরকে এটা শেখানোর জন্য যে এআই কিভাবে তাদের শিক্ষার সঙ্গী হতে পারে, রাইট? এবং তার পাশাপাশি শেখানোর চেষ্টা করতেছি যে কোন জিনিসগুলো এআইতে করা যাবে, কোন জিনিসগুলো এআই ইউজ করে করা যাবে না। কারণ এখানে এথিক্যাল অনেক ব্যারিয়ার আছে, এথিক্যাল অনেক চিন্তা ভাবনা আছে, এবং আমাদেরকে এগুলো মাথায় রাখতে হবে যে কোনটা আমাদের জন্য রং, কোনটা আমাদের জন্য রাইট। এবং তার পাশাপাশি আমরা বাচ্চাদেরকে এটা শেখানোর চেষ্টা করছি যে তার দৈনন্দিন জীবনে এআই তাদেরকে কীভাবে হেল্প করতে পারে, তারা কতটুকু ইউজ করবে, কতটুকু ইউজ করবে না, কোন কোন সেক্টরে ইউজ করবে, কোন কোন সেক্টরে ইউজ করবে না, করাটা উদ্যুক্তিসঙ্গত হবে না।
এবং যেটা হাসান ভাই বললেন সেভাবেই বলতে চাই যে আমরা চাই বাংলাদেশের ছেলেমেয়েরা এখন এআই ইউজ করুক, বাট আমরা চাই তারা অদূর ভবিষ্যতে তারা যেন এই নতুন নতুন লার্জ ল্যাঙ্গুয়েজ মডেল তারা তৈরি করতে পারে, জেনারেটিভ এআই টেকনোলজি তারা তৈরি করতে পারে, তারা যেন ভিশন টেকনোলজি তৈরি করতে পারে, তারা different different kind of AI technology তৈরি করতে পারে। সো এখন এই ইউজটা করলেই তাদের মধ্যে ভালোবাসা তৈরি হবে এবং এই ভালোবাসা তৈরি করার মাধ্যমেই তারা পরবর্তী সময় প্রযুক্তি যুক্ত হবে এবং পরবর্তী প্রযুক্তিতে তাদের অবদান রাখবে। ধন্যবাদ। The world is different. দেখো, আমি তোমাদের স্লাইড বানানোর সময় ইউজ করছিলাম, বুঝছো? আমি বন্ধুদের স্লাইড বানানোর সময় অলরেডি ইউজ করছি। সো তুমি দেখতে পাচ্ছ যে এখানে অনেক ছবি আছে, যে ছবিগুলো আমি তোমাদের স্লাইডের মধ্যে ইউজ করছি, যে স্লাইড ক্লাস।
পৃথিবী যেই তালে চলছে, প্রযুক্তি যেই জায়গায় পৌঁছে গেছে, আমাদের দেশের এই গ্রামাঞ্চলে বা মফস্বলে আমরা সেই তালে আমরা চলতে পারছি না। তো আমি মনে করলাম যে এআই ট্রেনিংটা তাদের এই এআই সম্পর্কে তাদের একটা ধারণা এবং উৎসাহ দিলে তারা এই মডার্ন প্রযুক্তিতে তারা উৎসাহিত হবে বলে আমি এই একটা ট্রেনিংয়ের ব্যবস্থা করলাম। ইনশাল্লাহ সামনে এটা আমরা চালিয়ে যাব, এটা ধারাবাহিক থাকবে, ধারাবাহিকতা থাকবে এবং সামনে মডার্ন যত নতুন নতুন প্রযুক্তি আসবে এই ফরিদপুরের প্রত্যেকটা স্কুলে যেন এই স্টুডেন্টরা তার সাথে পরিচিত থাকে এবং সেইভাবে চলতে পারে, তারা পৃথিবী যেভাবে চলছে প্রযুক্তিতে সেভাবে চলতে পারে, এটাই।
এআই প্রকৌশল নামে একটা চ্যারিটেবল অর্গানাইজেশন আমরা করেছি। আমি, আদনান এবং আমাদের এখানে নায়াবও আমাদের হেল্প করছে। এই প্রকৌশল আমাদের উদ্দেশ্য হলো যে বাংলাদেশের স্টুডেন্টদেরকে, প্রত্যন্ত অঞ্চলের স্টুডেন্টদেরকে এআই নিয়ে শিক্ষা দেওয়া, হ্যাঁ, তারা যেন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সম্বন্ধে শিখতে পারে, এটাই আমার উদ্দেশ্য। এটা সম্বন্ধে আদনান ইনভলভ, আদনান যদি কিছু বলতে চান।
না না, এক মিনিট, আপনারা এই যে প্রোগ্রামটা মানে কিভাবে শুরু করছেন আর কতদিন ব্যাপী আপনারা চালাবেন?
জি, আসসালামু আলাইকুম।
এটা একটা চ্যারিটেবল প্রোগ্রাম, তো এটা চলবে, এটার কোনো আমাদের কোনো এন্ড ডেট নাই। আমরা বিভিন্ন স্কুলে যাব, ওদের সাথে ইন্টারাক্ট করব, তারপর ওদেরকে এআই নিয়ে ট্রেনিং দেওয়ার ব্যবস্থা করব, এআই ক্লাব করার জন্য হেল্প করব। এবং এটা আমরা অনেক দিন ধরে করার প্ল্যান, যেন আমাদের দেশের বিভিন্ন স্কুল কলেজে ছেলেপেলেরা এআই টেকনোলজি শিখতে পারে, তারা বিশ্বমানের এআই যেন এক্সপার্ট হতে পারে, এটাই আমাদের উদ্দেশ্য। তো এটার কোনো আমাদের স্পেসিফিক কোনো এন্ড ডেট নাই। আমরা চাই যে আমাদের ছেলেপেলেরা ওয়ার্ল্ড লেভেলে, ওয়ার্ল্ড ক্লাস লেভেলে একই ধরনের এক্সপার্ট হতে পারে, এটাই আমাদের উদ্দেশ্য।
Thank you.